আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছেন যে কলিজার ভিতরে আল্লাহর কোরআন নাই ওই দিলের মধ্যে কুত্তা থাকে ওই দিলের মধ্যে শুকর থাকে ওই দিলের মধ্যে বিড়াল থাকে ওই দিলের মধ্যে সাপ থাকে বিচ্ছু থাকে মানুষ থাকে ওটা সারা বাড়ি ওটা আলগা বিরান ঘর ওটা মরুভূমি ওটা মরিচিকা ওটা হাহাকার ফলে আর তার কোনো গন্তব্য নাই জীবনের কোনো আগামাথা নাই জিন্দিগির কোনো হিসাব কিতাব নাই রাত হয় কখন দিন হয় কখন কোন নামাজের ওক্ত আসে কখন যায় কখন জানোয়ারের আবার এত কিছু দরকার কি কুত্তা এগুলা দিয়া করবে কি শুকরে এগুলা দিয়ে করবে কি তাহলে মানুষ রুফি যে এই জানোয়ার আল্লাহকেই ভুলে গেছে হ্যাঁ এই জানোয়ারের রাত কি আর দিন কি এই জানুয়ারের শুক্রবার কি আর শনিবার কি এই হাইওয়ানের আবার জীবন কি সারাক্ষণে একই রকম সব দিন বরাবর সব মাস বরাবর আমরা হিসাব করি আলহামদুলিল্লাহ আমার বয়ান এখানে তা আমরা হিসাব করি মাহফিল দেরি হোক কিন্তু ঠিকই আমরা মাগরিবের নামাজ মসজিদে কংসনগর জামাতের সাথেই পড়ছি তারপরে আসছে অর্থাৎ হিসাব মিলাতে হবে জিন্দিগি আমার জিন্দিগির আমার টার্গেট থাকতে হবে যে হাজার ব্যস্ত আমি লক্ষ কোটি ব্যস্ততা হোক কিন্তু আমি নামাজ ছুটবে কেমনে এটা কোনো যুক্তি হইতে পারে মুসলমানের নামাজ ছুটে কেমনে নামাজ বিহীন মুসলমান থাকে কেন। তার পরিচয় মুসলমান কিভাবে হয় ভাইয়া ফরকুমা বৈনানা ও বৈনাল কুফরে আসসালাম বলছে আমাদের মাঝে আর বেইমানের মাঝে পার্থক্য নামাজ আল্লাহ নবী ওয়াসাল্লাম বলেন মানুত কফারা যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে যেন বেঈমান হয়ে গেল কুফরি করল স্পষ্ট হাদিস আল্লাহনবী সাল ওয়াসাল্লাম বলেন

নিশ্চয় একমাত্র নামাজ যাবতীয় অশ্লীলতা অসভ্যতা বেহায়াপনা অপরাধ থেকে বিরত রাখে এজন্য সাফ কথা বেটা কোনো বেনামাজি ভদ্র হইতে পারে না বেনামাজি মানেই বেটা মানেই কুত্তার জিন্দিগি হ্যাঁ জোরে বল বেটা তোরা যারা নামাজ পড়স না লজ্জা থাকলে বলিস আর বেহায়া যদি হাসো বেনামাজি হবার পরেও তো মনে রাখো তোর ব্রেনের সমস্যা তোর মাথার তার সিরা তুই পাগল মাতাল মানুষও না জানোয়ারও না তোর কোন অনুভূতি নাই বেটা বিবে নাই তুই জানুসে না তোরে বানাইছে বেটা তুই পাগল না ছাগল এটাও না কিসের মা কিসের বাপ বেনামাজির কি মা কিতা বেনামাজির কিসের আল্লাহ কিসের রাসুদ খিচু না হবে সে তার মা তো মুসলমান তার বাবা তো মুসলমান সে তো তার বাবাকে চিনে না সে তো তার মায়ের ইজ্জত বোঝে না অতএব বেনামাজি অনেকটা বেওয়ারিসের মতো লাওয়ারিস এই জন্য বন্ধু মনে রাখ নিজের হিসাব মিলানো নিজেকে বুঝা নিজেকে চিনা অনেক বড় সম্পদ অনেক বড় নিয়ামত মোবাইল ছাড়া তোমার সময় কাটে না কেউ তোমার ফিরায় না যে বাপ কিরে তুই এটা কি করতেছ এটা তো ভালো না এটা তো তোমার জন্য সুফল আনবে না এই কথাটুকু তোমাকে যারা বলে না যাদেরকে কেন বলে না কেউ তোমার উপরে খুদার লানো তোমার উপরে আল্লাহর লানত তুমি অভিশপ্ত এই জন্য তোমার আর কেউ ফিরায় নাহলে খামখেয়ালি মানুষে কতক্ষণ করে দুষ্টমি মানুষ কতক্ষণ করে হাসি ঠাট্টা মজাক আড্ডা কতক্ষণ করে মানুষ কখনোই কি ফিরবার সময় হয় না কখনোই কি মনে পড়ে না এভাবে দিল মরে যায় মানুষের কোনো দিনই নামাজ পড়বে না এভাবে মানুষের অন্তর মুসলমানের মরে যায় স্তাতফুল তো বেইমানের অন্তর কোরান উল কারী ইমের আল্লাহ তাআলা বলেন ওদ্যাক্কের ফাউল আল্লাহ তাআলা বলেন আপনি বারবার উপদেশ দিতে থাকেন এদাক্কির শব্দের অর্থ হল বারবার অর্থাৎ আপনি আপনার এই কথাগুলো বারবার বলতে থাকেন ফাইন আদিক রাত ফাউল মুম নিশ্চয়ই প্রত্যেকবার উল্লেখ করলেই যতবারই বলবেন ততবারই ইমানদারদের উপকার হবে এই একবার দুইবার দশ বার পঞ্চাশ বার শুনতে শুনতে বলতে বলতে একসময় সময় বিবেক জাগবে অনুভূতি আসবে ফিকির আসবে যে আহারে আমারে বারবার বলতেছে আমার প্রতি বারবার নারাজ হইতেছে আমার তো আসলে বদলানো দরকার তো একটা সময় তখন পরিবর্তন নসীব হয় এই জন্য এটা খুব জরুরি এই বারংবার প্রেশার দেওয়া বারবার বলতে থাকা বারবার বলতে থাকা আম্বিআকার নবীগণ মানুষদেরকে বারবার আল্লাহর দিকে ডাকতেন সাড়ে নয়শো বছর এক টানা হজরত নুয়া আলহি সালাম একই এলাকার মানুষকে একই অঞ্চলেই আল্লাহর দিনের দাওয়াত দিয়েছে এক জায়গাতে আজকে চিটাগাং কালকে সিলেট পরশু খুলনা এমন না একই অঞ্চলের মানুষকে মনে করেন একটা নির্ধারিত সীমা রেখার ভেতরেই এই মানুষগুলোকেই তিনি সাড়ে নয়শো বছর বলে গেছে হতাশন নাই বলেই গেছে আমাদের নবী সাল্লাহ আলীঘাসাল্লাম যখন তায়েফের ময়দানে প্রথমবার কালেমার দাওয়াত দিছেন তখন সবাই প্রত্যাখ্যান করছে কেউ গ্রহণ করে নাই নবীজির কালেম কেউই মান আনে নাই বরং সবাই নিজেদের বাচ্চা ছেলে পেলেদেরকে লালাইয়ে দিছে পাথর মেরে আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লামকে তাড়াইয়া দিছে কিন্তু কিছুদিনের ব্যবধানে ঠিকই এই তায়েফ থেকেও অসংখ্য অগণিত লোক কালেমাপড়ে মুসলমান হয়েছে এবং খন্দকের যুদ্ধের সময় এই একজন সাহাবির বুদ্ধিমত্তা খন্দকের বিজয়ের অনেক বড় সহযোগিতা সাপোর্ট হয়েছে। তাইলে নবী সাল্লাম সেদিন জিব্রাইল ফেরেস্তা এসে বলছিল ইয়ারসুলাল্লাহ আপনি বললে পাহাড়ের ফেরেস্তাকে বলে তায়েফ দুই পাহাড়ের মাঝখানে ফেলে ধ্বংস করে দেয় কেন তারা আপনার গা থেকে পবিত্র শরীর মুবারক থেকে রক্ত ঝরাইল নবী সাল্লাম বলছেন বলছেন জিব্রাইল আমি অভিশাপ দিতে আসি নাই আমি শুধুই কেবল রাগ করতে আসি নাই ধ্বংস করতে আসি নাই আমি এসেছি রহমত হয়ে রহমত হয়ে আমি যদি আমার উন্মত ধ্বংস করে দেই কথায় কথায় তাইলে আমি কালেমার দাওয়াত দেবো কাকে কাজেই তিনি বলছেন নবী সাল্লাহ সাল্লাম ইব্রাহিল অপেক্ষা করো আজ তারা ঈমান আনে নাই ও চিরেই একদিন তাদের বংশধর তাদের খানদানের কেউ হয়তো ইমান আন এই জন্য এই বারবার শুনলে বার বার বললে বারবার বলতে থাকলে কলিজার মধ্যে একসময় ধাক্কা লাগবে একটা শক্ত পাথরের উপরেও যদি বারবার বৃষ্টির পানি পড়ে একই জায়গায় ফোঁটা পড়ে তো একটা সময় এই পাথরটাও ছিদ্র হয়ে যায় কিছুটা ছিদ্র হয়ে যায় এই জন্য বললাম আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে ভালো যেই শুনে তারই বরকত হয় শুক্রবারে জুমার নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনলে ধারাবাহিক বাউন্ন সপ্তাহ এক বছরে। মানুষের জিন্দিগি পরিবর্তন হয় এরপরে এরকম আজ কেরামের মুসিহত তোমরা ছেলেরাও যদি আলাদা আলাদা মনোযোগ দিয়ে শুনো একটা সময় দেখবা তোমার জিন্দগিও সুন্দর হবে গুণায় ভরা জিন্দিগি বা সুন্দর না কোনো পাপি কোনো নাফরমানকে কেউই ভালোবাসে না সম্মান করে না এবং প্রত্যেক অপরাধী নিজের কাছেও লজ্জিতই থাকে কোনো নষ্ট চরিত্রের লোক ছেলে সে নিজের কাছেও নিজেকে অপরাধী ভাবে নিজের একাকিত্ব হলেও মনে পড়ে যে কাজটা ঠিক না কাজটা অন্যায় নারী দেখা ছবি দেখা নাচ গান উলঙ্গ দৃশ্য জিনা ব্যবীচার মদ জুয়া এই হারামের মধ্যে যারা পড়ে আছে সে একাকিত্বে মনে পড়ে তার বুঝে ধরে সেও ভাবে যে কাজটা সুন্দর না তাহলে এই জন্য কোনো পাপি কোনো অপরাধী কোনো নাফরমান মানুষের কাছেও সম্মান পায় না নিজের কাছেও নিজে ইজ্জত পায় না নিজের বিবেকেরও দংশন হইতে থাকে এই জন্য আমি বললাম গুণা নাফরমানি ইজ্জত দেয় না সম্মান দেয় না প্রিয় বানায় না বরং কিতাবের মধ্যে আছে বুক দাতুন প্রত্যেক গুণা মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে প্রত্যেকটি গুনাহের কারণে বান্দা আল্লাহ তালা রহমতের নজর থেকে দূরে সরে যায় এবং একটা সময় বান্দা আল্লাহ তালার লানত অভিশাপের যোগ্য হয় ফলে তখন আল্লাহ যখন কারো উপরে লান বর্ষণ করে তো গোটা সৃষ্টি তাকে ঘৃণা করে এই জন্য তোমরা ছেলেরা মনে রাখো আমি আজকে ওই আসরের আগে এক জায়গায় বলছি এ কথা তোমরা অনেক ছেলে আসো একটা মিনিট ভাই বই কথাটা যে তুমি মনে করো দিন রাত মোবাইলে নারী ছবি অশ্লীল দৃশ্য দেখো কখনোই এক নামাজ পড়ো না কোনো দিন ফজরের নামাজ পড়ো না নাচ গান নাটক সিনেমা ছবি এই নিয়েই তোমার রাত কাটে দিন কাটে সময় কাটে অথচ কেউ তোমারে ডাকে না তোমার মা তোমার বাবা তোমার গ্রামের কেউ কারো তোমার এ নিয়ে কোনো মাথা ব্যথা নাই যে ছেলেটা যে আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে চরিত্রহীন হয়ে যাচ্ছে ফেরাইবার জন্য কারো চেষ্টা নাই কারো মানসিকতায় নাই কারণটা কি তোমার দিকে কারো নজর নাই কেন তোমার মা বাবা কারোই কোনো ফিকির নাই কেন এর মূল কারণ হলো এইটাই মনে রাখলো যে বুঝো বুঝলা মনে রাখবা যে মূল কারণ হলো গুণা যখন মাত্রাতিরিক্ত হয়ে যায় তখন আল্লাহর লানত বর্ষিত হয় আর তোমার উপরে আল্লাহর লানত পড়ছে দেখা খোদার লানত গজব করছে দেখে আর তোমারে কেউ ডাকে তোমার দিকে কেউ ফিরাও চায় না তোমার দিকে আর কেউ ফিরে চায় না আহা তোমারে আর কেউ বাঁচাইতে ফিরাইতে চেষ্টা করে এইটা হলো লা ন ত অভিশাপের বহিঃপ্রকাশ নোয়া লিহি মাসনিহি জাহান্ন আল্লাহ বোঝা আমার রসুলের বিরুদ্ধাচরণ যে করে আমার ইমানদার মোমেন বান্দা যে পথে চলে তার উল্টো পথে যে চলে আমিও তাকে সেই উল্টো পথেই চালাইতে থাকি এবং এই উল্টো পথেই একদিন তাকে আমি জাহান নামে ফেলে ওই এই নারী ছবি মদ জুয়া চুরি ডাকাতি জিনা ব্যবিসার সুদ ঘুষ সিটারি বাটপাড়ি এই শেষ এই জিন্দি এভাবেই একদিন মৃত্যু হয়ে যাবে আর ফেরস্তা একটা লাথি দিয়া জাহান নামে ফিরে যা এই জিন্দি আর ফিরবে না ফিরার পাও ফিক হবে না এটা অভিশপ্ত জীবন যারে কেউ আমি আজকেও বললাম আমার মায়ের বয়স পঁচাত্তর বছর হইবে আমার আম্মার বয়স আমার বয়স চুয়াল্লিশ বছর আমার ওয়াজের বয়স আজকে প্রায় একুশ বছর বাইশ বছর আমার চারটা সন্তান আছে তা আমার মা এখনো আমারে জিঙ্গে ফুত নোয়াঝুরসুন এখনো জিজ্ঞাসা করে ফুত নোয়াজ এখনো মা জিগায় ফুত চাইও মানুষের মা ফেলে যাইয়া টাকা পয়সা লইয়া কারোর লগে ঝামেলা করুন এই বয়সেও বলেন হ্যাঁ মা তার সন্তানকে এখনো নজর রাখছে মা বৃদ্ধ হয়ে গেছে আমারও বয়স কম হয় নাই আমিও তো সন্তানের বাপ তোমার কেউ ডাকে না তোমার প্রতিদিন ফজরের নামাজ ছুটে যাচ্ছে যাচ্ছে তোমার মাও ডাকে না বাপাও ডাকে কারণ তোমার উপরে ক্ষুদার লান তোমার এক মিনিট তোমার কল্পনার মধ্যে নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া তোমার সময় কাটে না কেউ তোমারে ফিরায় না যে বাপ কিরে তুই এটা কি করতেছ এটা তো ভালো না এটা তো তোমার জন্য সুফল আনবে না এই কথাটুকু তোমার যা বলে না যাদেরকে কেন বলে না কেউ তোমার উপরে খুদার লানো তোমার উপরে আল্লাহর লানো তুমি অভিশপ্ত এই জন্য তোমারে আর কেউ ফিরায় না নালে খামখেয়ালি মানুষ কতক্ষণ করে দুষ্টমি মানুষ কতক্ষণ করে হাসি ঠাট্টা মজা আড্ডা কতক্ষণ করে মানুষ কখনোই কি ফিরবার সময় হয় না কখনোই কি মনে করে না এভাবে দিল মরে যায় মানুষের কোন দিনই নামাজ পড়বে না এভাবে মানুষের অন্তর মুসলমানের মরে যায় ইস্তাগফার তো বেঈমানের অন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইজন্য বুঝছেন মাসালুল্লাযী ইয়াদকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াদকুরু রাব্বাহু মাসালুল হাইয়ি ওয়াল মিত বলেন যে আল্লাহ পাকের শরণ করে জিকির করে বন্দি কি করে আর যে করে না তো আল্লাহ নবী সাল আলী ওসাল্লাম বলেন উভয়ের উদাহরণ হলো মাসালুল হাইয়াল মাইয়িত জীবিত এবং মৃত ব্যক্তির মতো একজন জীবিত আরেকজন মৃত আল্লাহর গোলামী স্মরণ যার মধ্যে আছে নবীজি বলছে সে জীবিত আর আল্লাহর কি যার মধ্যে নাই আল্লাহর স্মরণ নাই সে মৃত সে মৃত আল্লাহর নবী সাল্লাহ আলাইসাল্লাম বলছেন ইন্নআল্লাদি লাইসাফি জৌফিহি সেই উন্মিনাল কোরআন কাল বৈতিল খারিফ নিশ্চয়ই যার অন্তরের মধ্যে কিছু পরিমাণ কোরআনের জ্ঞান কোরআন নাই দশটা সুরাও পারে না পাঁচটা সুরাও পারে না আল্লাহর কোরআনের কোনো ফিকিরে তার দিলের মধ্যে নাই আল্লাহ নবী বলছেন ওই অন্তর হল কাল বৈতিল খারিফ আলগা বাড়ি সারা বাড়ির মতো যেই বাড়ি মানুষ এখন আর বসতে কাজে ব্যবহার করে না হয়তো এটা পুরান বাড়ি ছিল আগে ব্যাঙ্গে টেঙ্গে গেছে বেড়া টেরা পরে গেছে টিন খুইয়া গেছে দরজা ভেঙে গেছে সারা বাড়ি আর কি আলগা বাড়ি বিরান ঘর যে ঘরে আর থাকে না এখন ফলে ওই ঘরে এখন কি থাকে ওই ঘরে এখন কুত্তা থাকে বিড়াল থাকে সাপ থাকে কেঁচো থাকে এই সমস্ত প্রাণী থাকে কুকুর বিড়াল থাকে সাপ বিচ্ছু থাকে এগুলো থাকে ওইটা মরুভূমি এটা মরিচিকা ওইটা হাহাকার ফলে আর তার কোনো গন্তব্য নাই জীবনের কোনো আগা মাথা নাই জিন্দিগির কোনো হিসাব কিতাব নাই রাত হয় কখন দিন হয় কখন কোন নামাজের ওক্ত আসে কখন যায় কখন জানুয়ারের আবার এত কিছু দরকার কি কুত্তা এগুলা দিয়া করবে কি শুকরে এগুলা দিয়ে করবে কি তাহলে মানুষ রুফি যে এই জানোয়ার আল্লাহকেই ভুলে গেছে হ্যাঁ এই জানোয়ারের রাত কি আর দিন কি এই জানুয়ারের শুক্রবার কি আর শনিবার কি এই হাইওয়ানের আবার জীবন কি সারাক্ষণ একই রকম সব দিন বরাবর সব মাস বরাবর আমরা হিসাব করি আলহামদুলিল্লাহ আমার বয়ান এখানে আমরা হিসাব করি মাহফিল দেরি হোক কিন্তু ঠিকই আমরা মা নামাজ মসজিদে কংশনগর জামাতের সাথেই পড়ছি তারপরে আসছি অর্থাৎ হিসাব মিলাতে হবে জিন্দিগি আমার জিন্দগির আমার টার্গেট থাকতে হবে যে হাজার ব্যস্ত আমি লক্ষ কোটি ব্যস্ততা হোক কিন্তু আমি নামাজ ছুটবে কেমনে আমি এটা কোনো যুক্তি হইতে পারে মুসলমানের নামাজ ছুটে কেমনে নামাজবিহীন মুসলমান থাকে কেন তার পরিচয় মুসলমান কিভাবে হয় ভাইয়া ফরকুমা বেইনানা ও বেইনাল কুফরে আসাল নবীজি বলছে আমাদের মাঝে আর বেইমান কাফরের মাঝে পার্থক্য নামাজ আল্লাহ নবী সাল আলী ওসাল্লাম বলেন মান তারা কাসালিদান ফকাত কাফারা যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে যেন বেঈমান হয়ে গেল ফকাত কাফারা সে কুফরি করল স্পষ্ট হাদিস আল্লাহ নবী সাল আলী ওসাল্লাম বলেন আসসালাত ইমাদ উদ্দিন নামাজ হচ্ছে দিনের খুটি মন আকামহা ফকদ আকাম দিন যে নামাজ জারি রাখলো সে যেন তার পুরা দিন চালু রাখলো অমান হাদা মাহা ফাকাদ হাদা যে নামাজ নষ্ট করে দিল সে তার পুরা দিন নষ্ট করে দিল আল্লাহ কোরআনে বলছে নিশ্চয়ই একমাত্র নামাজ যাবতীয় অশ্লীলতা অসভ্যতা বেহায়াপনা অপরাধ থেকে বিরত রাখে এজন্য সাফ কথা বেটা কোন বেনামাজি ভদ্র হইতে পারে না বেনামাজি মানেই অসভ্য বেটা বেনামাজি মানেই কুত্তার জিন্দিগি কুত্তার জিন্দিগি হ্যাঁ জোরে বল বেটা তোরা যারা নামাজ পড়স না লজ্জা থাকলে বলিস আর বে হায়া যদি হাসো বেনামাজি হবার পরেও তো মনে রাখো তোর ব্রেনে সমস্যা তোর মাথার তার সিরা তুই পাগল মাতাল মানুষও না জানোয়ারও না তোর কোনো অনুভূতি নাই বেটা বিবেকে নাই তুই পাগল না এটাও কিসের মা কিতা বাফ কি বেনামাজির কিসের আল্লাহ কিসের রাসু খিচ্চু নাই হেতে হেতে তার আবার মা কিভাবে হবে সে তার মা তো মুসলমান তার বাবা তো মুসলমান সে তো তার বাবাকে চিনে না সে তো তার মায়ের ইজ্জত বোঝে না বেনামাজি অনেকটা বেওয়ারিসের মতো লাওয়ারিস বন্ধু মনে নিজের হিসাব মিলানো নিজেকে বুঝা নিজেকে চিনা অনেক বড় সম্পদ অনেক বড় নিয়ামত এই জন্য হাসি দিয়া উড়ায় দিও না এক হুজুর সুন্দর বলছে শুধু এটাই পেবো না যে হুজুর ভালোই বলছে না ভাইয়া তুমি ভাবো তোমার জিন্দিগি এত অধপতন কেন একেবারে সামান্য একটা বিষয় আমরা এখন পাঁচ রাখাত নামাজ পড়ছি মাগরি কত দশ মিনিট সময় লাগছে খালাস সমস্যা কি চার রাখাত ফজরের নামাজ পড়তে কত দশ মিনিট সময় লাগে এটা এত কঠিন কিছুই না কিছুই না এটা কঠিন কোন কঠিন হতেই পারে না এটা কোরআন শরীফ আছে ইউরিদুল্লাহ বিকমুল ইউসরা বলে ইউরিদ বিকমুল আউস আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তোমাদেরকে সব বিষয়ে সহজ করতে চাই কোনোভাবেই আবান্দা আমি তোমার উপরে কঠিন কিছু চাপায় দিতে চাই মা হারাজ আল্লাহ বলেন আমি আল্লাহ দিনের নামে ইসলামের নামে কোরআনের নামে আমার কোনো শরীয়ত আমার কোনো বিধান আমি এমন একটাও বানাই নাই যেটা হারাজ কষ্ট হয়ে যাবে মুসিবত হয়ে যাবে অনেক বড় পেরেশানি হয়ে যাবে তোমার জন্য না না আমি এমনটা বানাই নাই মা জালা আলাই কুমফিদ্দিন আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর দিন ইউসরুন দিন সহজ ইসলাম মানা সহজ সহজ একেবারেই সহজ স্বাভাবিক তাহলেই আমার শাহেখ আল্লাহ মা মুফতি উশাদাক উন্নবী কাসিনী হজুর সেদিন আমাদের মাদ্রাসায় কিশোর যুব ইসলাহি মসদিশে আমরা আলাদা ষোলো বছর থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত ছেলেদের আলাদা ইসলাহী মজতিস করছিলাম আমার মাদ্রাসা আটই ফেব্রুয়ারি প্রায় ছয়শোর মতো ছেলে উপস্থিত হয়েছিল শুধু ছেলে সব নও হুজুর সেখানে বলছিলেন এই ব্যাপারে বিস্তারিত যে আমাদের জীবনের দুইটা অংশ একটা হলো দুনিয়া একটা হলো আখরা দুনিয়ার জন্য আমাকে করতে হবে কর্ম আখরাতের জন্য আমাকে পালন করতে হবে ধর্ম এই আমার জিন্দগি দুনিয়ার জন্য আমি কর্ম করব আখেরাতের জন্য আমি ধর্ম পালন করব কর্ম এবং ধর্ম এই আমার জিন্দিগি কিন্তু হুজুর বলছেন দুনিয়া স্বল্প সময়ের আখেরাত অনন্তকালের কিন্তু আল্লাপাক দয়া করে অনন্তকালের আখরাতের জন্য ধর্মের বিধান দিচ্ছেন সামান্য সামান্য সময়ের দুনিয়ার জন্য কর্মের সুযোগ দিচ্ছেন অনেক বেশি অনেক বেশি ফজরের চারি কাত নামাজ দশ মিনিট আবার একটা তিরিশের জোহরের নামাজ আবার বিশ মিনিট তাইলে দিয়ে বিশ মিনিট এখান দিয়ে তিরিশ মিনিট দশ মিনিট এই আধা ঘন্টা ফজরের জামাত হয় যদি ছয়টায় জোহরের জামাত দেড়টায় মাঝখান দিয়ে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা সাড়ে সাত ঘন্টার মাথায় তাহলে সাড়ে সাত ঘন্টা বা সাত ঘন্টাই ধরো ঠিক আছে সাত ঘন্টা আল্লাহ বলছে বান্দা সামান্য দুনিয়া কিন্তু যাও সময় বেশি দিছি যাও তবুও করো সমস্যা নাই সাত ঘন্টা করো আর অনেক লম্বা আখেরাত একদিন হাসরের ময়দানের পঞ্চাশ হাজার বছর ফুলসেরা তিরিশ হাজার বছরের রাস্তা কবরের শেষ ব্যক্তিটাও থাকতে হবে কোনো কোনো অনন্তকালের আখেরাতের জন্য এই সাত ঘন্টার ব্যবধানে আট ঘন্টার ব্যবধানে সময় নিলাম মাত্র তিরিশ মিনিট সাড়ে সাত ঘন্টা তোমার এই দুনিয়ার জন্য দিয়ে দিলাম তবুও যদি বলো বান্দা আমি জুলুম করছি আর ইনসাফ কি ভাবে তবুও যদি বলো বান্দা আমি পারবো না তো তোমার মতো গাদ্দার তোমার মতো নাফরমান আর কে হইতে তোমার সামান্য দুনিয়া অথচ সময় দিছি বেশি একটা তিরিশে জোহরের নামাজ শেষ একটা পঞ্চাশের ভিতরেই নামাজ শেষ আবার সাড়ে চারটা পনের পাঁচটায় আইসো চার রাখাত আসরের ফরজ পূর্বার জন্য মাঝখান দিয়ে আবারও আমি আল্লাহ তালা লম্বা তিন ঘন্টার মতো সময় আবারও দিলাম যাও আবার মেহনত করো আবার পরিশ্রম করো আবার কামাই করো আবার কামাই করো আটটা বাজে এসাম নামাজ পড়ছ ছয়টা বাজে ফজরের নামাজ এসান নামাজ আর ফজরের নামাজের মাঝখানে নয়টা দশটা এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা প্রায় দশ ঘন্টা আমি আল্লাহ বিরতি দিয়ে রাখলাম যাও ঘুমাও তোমার আরো যদি কোনো কাজ থাকে করো সংসার করো স্ত্রীর সাথে সময় দাও নিজের ভর সামলাও নিজের আরো কোনো কাজ থাকলে করো বান্দা আবার দশ ঘন্টার ব্যবধানে চার রাকাত নামাজ পড়তে আইস আমি আল্লাহ জুলুম করলাম আমি আল্লাহ বেইসাফি করলাম কোথায় বান্দা কিন্তু তুমি জালেম কত বড় নিকৃষ্ট কত বড় অসভ্য নির্লজ্জ বেহায়া যে তুমি আট ঘন্টা পরেও আট ঘন্টা যেই মালিক হায়াত দিছেন তার জন্য চার রাকাত নামাজ পড়তেও তুমি রাজি না দশটা মিনিট দিতেও রাজি না এক চাইতে বড় জালেম আর কে হইতে পারে এক চাইতে বড় নাফরমান আর কে হইতে পারে